কেউ বলে মা দুর্গা আসেন নৌকা গজে দুলাতে, মঙ্গলময়ী আসেন সবার দুঃখ কষ্ট ভোলাতে। কেউ বলে মা দুর্গা আসেন পালকি রথে ঘোরাতে, করুণাময়ী আসেন খুশির ফানুস বুকে ওড়াতে। কেউ বলে মা দুর্গা আসেন টেম্পো লরি ঠেলাতে, তখন সবাই হিমশিম খায় পাঁজির হিসেব মেলাতে। কেউ বলে মা দুর্গা আসেন চড়েই মেটা ডোরেতে, ছেলে মেয়ে শিব অসুর সমেত মহাষষ্ঠীর ভোরেতে। প্রশ্ন জাগে দুর্গা কি তার ওই দশটি হাতেতে গরিব দুঃখীর জন্যে কিছু আনেন খাবার সাথেতে? অর্থাহারে অনাহারে মরছে মানুষ অসংখ্য, সত্যিকারের দত্তি দানর ভয়ে সদাই সশঙ্ক। মানুষ যদি কেঁদেই মরে নিত্য ক্ষীরের জ্বালাতে, এসে কি লাভ মর্তে মাগো সেজেই আলোর মালাতে? দশ হাতে দশ অস্ত্র নিয়েও থাকবি কি তুই সং সেজে? শুনেছি মা ত্রিলোক নাকি উঠত কেঁপে তোর তেজে। নাকি তোমার অস্ত্রগুলো সব অকেজো খুব ভোতা, তোমায় ছাড়া গরিব দুঃখী মানুষগুলো যায় কোথা? দশটি হাতের অস্ত্র তোমার কেন কিসের তরেতে? অসুর নিধন কবে হবে মা, ফিরবে খুশি ঘরেতে? লক্ষ লক্ষ দক্ষ অসুর পুষ্ট বারুদ বোমাতে, বাড়ছে রোদন নাচন কোদন ধুকছে জগৎ কোমাতে। অসুর বংশ হলেই ধ্বংস কাটবে সবার মনের ভয়, তবেই সুখে চেঁচিয়ে সবাই বলবে দুর্গা মাই কি জয়।